আমরা ধরণীতে এসেছি, পূর্বেও ছিলাম, বর্তমানেও আছি। পূর্বে হয়তো সৃষ্টিকর্তার অনুমতির অপেক্ষা ছিলাম, কখন তিনি পার্থিব জগতে আমাকে প্রেরণ করবেন। তো এরকম একটি কবিতা রয়েছে, এবারই প্রথম তুমি। কবির নামটি পরে বলছি। এবারই প্রথম তুমি থেকে একটু চেষ্টা করে দেখি তিনি কি বলেছিলেন অনেক দিন আগে। ভুলে যাও তুমি পূর্বেও ছিলে, মনে করো এই বিশ্ব নিখিলে এবারই প্রথম তুমি। এর আগে তুমি কোথাও ছিলে না, ছিলে না আকাশে, নদী জলে ঘাসে, ছিলে না পাথরে ঝর্ণার পাশে। এবারই প্রথম তুমি। এর আগে তুমি কিছুতে ছিলে না, ফুলেও ছিলে না, ফলেও ছিলে না, নাকে মুখে চোখে চুলেও ছিলে না। এবারই প্রথম তুমি। এর আগে তুমি এখানে ছিলে না, এর আগে তুমি সেখানে ছিলে না, এর আগে তুমি কোথাও ছিলে না। এবারই প্রথম তুমি। রাতের পূর্ণ লগনে ছিলে না, নীল নবঘন গগন ছিলে না, এবারই প্রথম তুমি। এর আগে তুমি তুমিও ছিলে না, এবারই প্রথম তুমি। আমরা আসলে কোথায় ছিলাম এর আগে? কেনই বা এই পার্থিব জগতে আমাদের পাঠানো হয়েছে? সৃষ্টিকর্তা কেনই বা আমাদেরকে পাঠিয়েছেন কিছু দায়িত্ব দিয়ে, কিছু কর্তব্য দিয়ে? ফিরে যেতে হয় একটু অতীতে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবে সে ঈশ্বর। ঠিক এর আরেকটি সংস্করণ যদি বলতে চাই, man is not for his own sake but for others. মানুষের জন্মই হয়েছে অন্যের জন্য, অপরের জন্য কিছু করার। তা আমরা পূর্বে যেখানে ছিলাম সেখান থেকে কমিটমেন্ট করে এসেছি, আমরা আমরা এই দায়িত্বগুলো পালন করব জীবের প্রতি, জীবনের প্রতি, প্রত্যেকটি ধর্মে একই কথা বলেছে, কবিদের ভাষাও সেই জিনিসগুলো এসেছে। আমি যদি আমার ইসলাম ধর্মের কথা বলি, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী অভুক্ত থাকে, সে আমার উম্মত নয়। ব্যাপারটি কিন্তু একই দাঁড়ালো। সৃষ্টিকর্তার কাছে কমিটমেন্ট করে এসেছিলাম আমরা যে আমরা এই দায়িত্বগুলো পালন করব। আমি হয়তো করতে পারছি না বা কতটুকু করতে পেরেছি আমি জানি না, তবে আমরা যে কমিটমেন্ট করেছি সবাই যেন অন্তত সৃষ্টিকর্তার কাছে ফিরে যাওয়ার আগে সেই দায়িত্ববোধগুলো সম্পর্কে সচেতন হয়ে দায়িত্বগুলো পালন করে যেন এই পার্থিব জগৎ থেকে ওই জগতে যেতে পারি। শুভকামনা সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।